প্রচন্ড শীতের জ্বালায় একসাথে দুবেলা রান্না করে নিয়ে স্বামীর সাথে বেরালাম গোবর্ধনে কেনাকাটা করতে। তো সারাদিন কি রান্নাবান্না করলাম আর কি কেনাকাটা করলাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে দেখো কুয়াশায় ভরে গেছে, আর এই বারান্দাটাতে খালি কুয়াশা আসছে, এসে মানে ভিজিয়ে দিচ্ছে। চারিদিকে একদমই কিছু দেখা যাচ্ছে না, একেবারে ধোয়ার মতো, কিন্তু মানে ঝিরিঝিরি বৃষ্টি যে যেরকম থাকে একেবারে পুরো জল জল মতো, তাই জন্য মানে দরজাটা তো ফাঁকা, আর তাই জন্য ঘরে ঢুকছে আর ভিজে থাকছে সবসময়, স্যাঁত স্যাঁত করছে। তো আমি এখানে তাই জন্য শুকনো করে একটু মুছে নিলাম, দেখি শুকিয়ে যায় নাকি, তাও শুকনো হচ্ছে না। আজকের ওয়েদার একদমই খারাপ, দেখি পরে যদি আবার রোদ ওঠে, কুয়াশা থাকলে আবার রোদও পরে ওঠে বেলাতে, দেখি যাক। আর বাসন ছিল কয়েকটা, সেগুলো সব মাজবো, আর জামা কাপড়গুলো কেচেছিলাম, জল কাচা করেছিলাম, সেগুলো এখন মেলে দিলাম, সারাদিন ধরে শুকনো হবে। ওখানটা জলের কল আছে, ওখান থেকে জল নিয়ে এসে, নিয়ে এসে বাসন এখানটা ধুই। তো চলে এসেছি এখন রান্নাঘরে। আর এখন মুগের ডাল ভাজছি। মুগের ডাল যেটা ভাজা ছিল সেটা সব শেষ হয়ে গেছে, আর যেটুখানি ছিল প্যাকেটে তো সেটাই একেবারে ভেজে নিচ্ছি। শুকনো অবস্থায় ভেজে নিয়ে রেখে দিলে না, যখনই রান্না করবো তখন ঢেলে ঢেলে রান্না করবো, খুব সুবিধা হয় সেজন্য। তো তাই জন্য ভেজে আর কৌটোর মধ্যে রেখে দেবো ঠান্ডা করে। এখন বাঁধাকপি বানিয়ে নিচ্ছি ঝিরিঝিরি করে, এটাকে ভাজবো। ফুলকপি বার করেছি, সমস্ত সবজি বার করে নিয়ে বানিয়ে নেবো, যা যা রান্না বান্না করবো। আর সকালে টিফিনও করবো, আবার দুপুরে রান্নাও করবো। এখন আর অন্ন একেবারে করে নিচ্ছি, মানে দুপুরবেলা আর অন্ন খাবো না, দুপুরবেলা রুটি খাবো, সেই জন্য একেবারে মানে রুটি আর অন্ন দুটোই করে নিচ্ছি। অল্প করে অন্ন করছি যাতে গরম গরম এই সকালবেলা টিফিনে খাওয়া যায়। আমাদের তো 12 মাসই অভ্যাস সকালে টিফিনে অন্ন খাওয়া, সেই কলকাতা থেকেই। তো সেই জন্য সকালবেলা অন্নটা খেয়ে নিলে আর দুপুরবেলা কিন্তু মানে ঠান্ডা অন্নটা খেতে ইচ্ছা করবে না, সেই জন্য রুটি করে রাখবো। তো তখন আবার রুটিটা খেতে অসুবিধা হবে না ঠান্ডাতে। তো দেখো একদিকে কড়া বসিয়ে দিয়েছি, অন্নটা একটু ফুট দিয়ে নামিয়ে নিয়েছি, ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে ফুলকপির ডালনা করব, মটর কড়াইশুঁটি আর পনির দিয়ে। তো সেই জন্য লম্বা লম্বা করে আলু ভেজে বানিয়েছিলাম, আর লম্বা লম্বা করে ফুলকপিও বানিয়েছিলাম। তো সব কটা ভেজে নিলাম জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে, তারপর ফুলকপিটা দিয়েছিলাম, সেটাও ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন কড়াইশুঁটি দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা আদা বাটা সেই দিয়ে দিলাম। আর পনিরটা এখন দেবো, আধ গ্রাম মতো পনির দিচ্ছি, 100 গ্রাম মতো, 200 গ্রাম পনিরের হাফটা নিলাম আর হাফটা রেখে দিলাম, আবার পরে ঠান্ডাতে কিছু হবে না, ফ্রিজ না থাকলেও এমনি রেখে দিলে দেখি ভালোই থাকছে। তো এখন এই পনিরটাও দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিয়েছি, আর একটু মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে জল দিয়ে দেবো। নামার সময় একটু গরম মশলা একটু চিনি দিয়ে দিলে হয়ে যায়। আর একটু মাখা মাখা করার জন্য একটু আটা নইলে ময়দা গুলে নইলে চালের গুঁড়ো গুলে দিয়ে দিই, ওটাই হচ্ছে ডালনা। তো ওরকমই ভালো লাগে, বড়ি দিলেও ভালো লাগে। আর এটা আজকে 3 মেশালি ডাল করেছিলাম, সেটা এখন সাধনে নিলাম। 5 ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা বাটা দিলেও হয়, আমি আদা বাটা দিইনি, এমনিই করলাম। আর এদিকে সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম।
তো সবজি আমি যা বাজার করেছিলাম সেই সবজি এখনও চলছে, এখনও আর অনেকগুলোই জিনিসপত্র নিয়ে এসেছিলাম, সেগুলো এখন রান্নাবান্না করে এই চালাচ্ছি এখন। আর এখানে দেখো কড়াতে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম দুটো মতো, বাঁধাকপিটা ভেজে নেবো। বাঁধাকপি ভাজা, ডাল আর ফুলকপির ডালনা এই রান্না করছি। আবার আটা মেখে রুটিও করে নেবো, যেহেতু বললাম যে দুপুরবেলা আর অন্ন খেতে ইচ্ছা করছে না, ঠান্ডাতে আর মানে কাঁপুনি দিচ্ছে অন্ন খেলে এখানে, তো সেই জন্য রুটি করব। আর একবারে ভগবানকে সেবা দেবো। আর প্রভুজি বলছিল একটু বেরোবে, দেখি আমার রান্নাবান্না করে কাজকর্ম সারি, তারপর এদিকে আটাটাও মেখে নিয়েছি, অল্প করে মাখছি। দুপুরবেলা আর কত হবে, ভগবানকে সেবা দিয়ে দেবো। তো রুটি কটা বেলে নিয়েছি। আর পনির তোমরা আমাকে বলছিলে যে দুধ কিনে পনির বানিয়ে নিতে, পনির প্রভুজি ওখান থেকে নিয়ে এসে, এখানে পনিরটা ভালো পাওয়া যায় না, তো এখানকার দুধও ভেজাল, কোনো কিছুই মানে খাঁটি পাওয়া যাচ্ছে না। অনেক খুঁজছি, প্রত্যেকটা নিয়ে নিয়ে দেখছি, তো তবুও দেখছি দুধের মধ্যেও ভেজাল আছে, তাতে আর কি পনির বের হবে। তো মানে কিছু একটা গুঁড়ো মতো মেশানো, আর দুধটা দেখছি খাওয়ার পর মিষ্টি মিষ্টি লাগছে। দুধ কেন মিষ্টি লাগবে? জাল দিয়ে জাল দিয়ে মোটা হলে তবে তো সেই দুধ মিষ্টি লাগে, কিন্তু মানে তার মধ্যেও ভেজাল আছে, বোঝাই যাচ্ছে। আর পনিরটাও মানে এখানকার পনিরও অতটা ভালো না, কারণ স্পঞ্জি মতো, সেই জন্য প্রভুজি ওখান থেকে নিয়ে এসেছে। আমি তো কিনিই নি কোনো দিন, মানে এখানে অনেক মন্দিরে প্রসাদ পেয়েছি, দেখেছি পনিরগুলো সেরকম নয়, টেস্ট নয়, যেরকম কলকাতায় পাওয়া যায় সেরকম নয়। তো এখানে এসে আর কলকাতার জিনিস খুঁজলে তো হবে না, তাই জন্য আর বানাতেও পারবো না, দুধেও ভেজাল বললাম, তো সেই জন্য মানে খাঁটি জিনিস পাওয়া যাচ্ছে না। এদিকে রুটি কটা করে নিচ্ছি, করে নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। লাস্ট এই রুটিটুকুই বাকি আছে, এটা করে নেবো। তো ওই জন্য প্রভুজি 3 প্যাকেট পনির নিয়ে এসে, ফ্রিজ থাকলে রাখা যায়, ফ্রিজ নেই বলে তাই ওই জলের মধ্যে পনিরগুলোকে চুবিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডাতে কিচ্ছু হবে না। অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা গার্ডার জড়িয়ে আবার জলের মধ্যে ভিজিয়ে রাখলে অসুবিধা হয় না, অবশ্য জল না ঢুকলেই ভালো। তো রুটি কটা করে নিয়েছি, দেখো এদিকে ডালও সাঁতলে নিয়েছি, ডালনা হয়ে গেছে, আর এখানে বাঁধাকপি ভাজাটা হয়ে গেছে, রুটি কটা হয়ে গেছে, রসগোল্লা আর সন্দেশ নলের গুড়ের ছিল, তো সেগুলো দিয়ে এখন ভগবানের ভোগ থালা সাজাবো। তো সব রেডি করে নিচ্ছি। এই যে ভগবানের ভোগের থালা সাজাবো বলে রেডি করে নিয়েছি। প্রথমে এই যে গরম গরম অন্ন থালায় দিয়ে দিচ্ছি, গরম ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ, কিন্তু খানিকক্ষণ পরই আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা পড়েছে, তো বুঝতেই পারছো কতখানি ঠান্ডা। তো সেই জন্য অনেকে বলছে যে গরম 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 আর থাকছে না, থালায় বাড়ার পরই মানে সেটা আবার সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এই যে বাটিটা দিয়ে দিলাম ডাল, আর একটা বাটিতে দিয়ে দিলাম ডালনা, ফুলকপি আলুর ডালনাটা যেটা কড়াইশুঁটি আর পনির দিয়ে করেছিলাম, বাঁধাকপি ভাজা দিলাম, রসগোল্লা দিয়ে দিয়েছি, একটু রসও দিয়ে দিলাম, আর একটা সন্দেশ দিয়ে দিলাম। সবার শেষে এক গ্লাস জল দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো তুলসী কাষ্ঠ, আর ভগবানকে তারপর সেবা দেবো।
এই যে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন তোমরা দর্শন করে নাও। তুলসী কাষ্ঠ দিলাম, তুলসী পাতা সহজে পাওয়া যাবে না নিজের গাছ না থাকলে, তো সেই জন্য তুলসী কাষ্ঠ আমি অনেক নিয়ে এসেছি যাতে ভগবানের সেবা দেওয়া যায়। অনেক সময় তো পাওয়া যায় না তুলসী পাতা, তাহলে ভগবানের সেবা হবে না, সেই জন্য শুকনো তুলসী কাষ্ঠ নিয়ে টুকরো টুকরো করে রেখে দিয়েছি। যখনই ভগবানকে সেবা দিই ওই কাষ্ঠ দিয়েই সেবা দিই, একদম যখন কিছু থাকে না। আর আমি তো আর এখানে গাছ বসাইনি যে গাছে হবে আমি তুলে তুলে দেবো। আর এই মানে কুয়াশাতে তুলসী গাছ ভালো হয় থাকে না, নষ্ট হয়ে যায়, পাতা একদম সব শুকিয়ে যাবে। তো সেই জন্য তুলসী পাতাও পাওয়া যাবে না। খুব যত্ন করে মানে খালি খালি তুলতে হবে, আবার বাইরে রাত মানে সকালে বার করতে হবে, এরকম করতে হবে, তবে গাছ ভালো থাকবে, নাহলে হবে না। তো এখন সবাই মিলে প্রসাদ পাচ্ছি। আর প্রভুজি বললো একটু বেরোবে, গোবর্ধনে যাবে, একটু কেনাকাটা আছে, সেই জন্য বললো তাড়াতাড়ি কাজকর্ম সেরে নাও তারপর বেরোবো। জয়িতা থাকবে, তো সেই জন্য খাওয়া দাওয়া করে দেখি কতক্ষণ হয়, আর নইলে রেখে দিয়ে যাবো, বাদ বাকিগুলো পরে এসে করবো। এই যে আমি রেডি হয়ে গেছি, আর প্রভুজি গেল ব্রজবাসীর একটা বাইক জোগাড় করতে, কেন গোবর্ধনে যেতে যেতে অনেক সময় লাগবে, তো গাড়ি ভাড়া করে করে যেতে হবে ভেঙে ভেঙে, সেই জন্য বাইক পাওয়া গেছে। তো বললাম তেল ভরে দেবো দিয়ে, আর চলো তেল ভরে নিয়ে এখন যাচ্ছি দুজনে মিলে। বেশ ভালো লাগছে, আর ওয়েদারটাও খুব সুন্দর, দেখো এখন হালকা হালকা রোদ উঠে গেছে। তো ভক্তরা সব সময় এখানে পরিক্রমা করছে, খুব ভিড় হয়, তো দেখতেও ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে এই পরিক্রমা দেখতে, এই ভগবানের এই গোবর্ধন পরিক্রমা করছে সবাই, সেইগুলো দেখতে আমার খুব ভালো লাগে। জানি না কার কতখানি ভালো লাগে, মানে দেখেও চোখের শান্তি। এখন দুজনে মিলে যাই গোবর্ধনে, কিছু কেনাকাটা আছে, আর প্রচুর ভিড় রাস্তায়। এখন তো আমরা চলে আসছি উদ্ধবকুণ্ডের কাছে, তো দেখি তোমাদের দেখাতে পারি কিনা, কেননা ওখানটা প্রচুর ভিড় হয়, এক তো টোটোও থাকে, তারপরে ভক্তদেরও ভিড় হয়, কেউ তো আবার দণ্ডবত পরিক্রমাও দেয়, তো সেই জন্য প্রচুর ভিড় হয়। ওই জায়গাটা একটু শর্ট থাকে আর ভিড়ও হয়, মন্দির আছে যেহেতু, সামনেই আছে উদ্ধবকুণ্ড। তো আমি আগেও দেখেছিলাম আমার অন্য ভিডিওতে উদ্ধবকুণ্ডটা আমি দর্শন করেছিলাম তোমাদের, আজকে হয়তো দেখাতে পারবো না, রাস্তা দিয়ে দেখাতাম কিন্তু সম্ভব হয়নি। তো এখন যাচ্ছি, খুব ঠান্ডাও লাগছে গাড়িতে, প্রভুজি তো প্যাকিং করে নিয়েছে। এই যে এই কাছেই উদ্ধবকুণ্ড, তো প্রচুর ভিড় এখানে, আর মানে দেখাতে পারলাম না, আর বাঁদরও খুব আছে, মানে দাঁড়িয়ে যে দেখাবো সেটা সম্ভব নয়, খুবই ভিড় হচ্ছে। আর টোটোগুলো সেরকমই মানে জ্যাম করে দিয়েছে, যাত্রীরা মানে ভক্তরা তার মধ্যে আছে, যারা পায়ে হেঁটে পরিক্রমা করতে পারবে না তারা টোটো করে পরিক্রমা করবে। তো দেখো কেমন ভিড়, লাইন দিয়ে লাইন দিয়ে সবাই যাচ্ছে। আর তারপরে আছে ভান্ডারা, সবাই অনেকে ভান্ডারা দিচ্ছে ভক্তরা, সেখানেও দাঁড়িয়ে রাস্তাতে ভান্ডারা প্রসাদ পাচ্ছে, সেই জন্য আরও বেশি ভিড়। এই দেখো এখানেও ভান্ডারা দিচ্ছে, আর এখানে গোবর্ধন পূজা হচ্ছে, তারপরে ভান্ডারা দেবে, দিয়ে সব ভক্তরা তাই লাইন দিয়েছে।
তো খুব ভিড়, আস্তে আস্তে প্রভুজি নিয়ে যাচ্ছে। এই ভিড়টা কাটিয়ে দিতে পারলে আবার ফাঁকা রাস্তা। খুব ভালো লাগছে শীতকালটা, মানে বৃন্দাবন দর্শন করা খুব ভালো লাগে। তো চলে এসেছি, দেখো কটা বালিশ কিনে নিয়ে এসেছি, কেননা বালিশের খুব অসুবিধা আছে, বা মাথায় বালিশ না হলে আমার আবার শুতে ইচ্ছা করে না। জয়িতা তো আবার পাশ বালিশ চাই, তো ওর জন্য একটা পাশ বালিশ নিয়ে এসেছি। এগুলো সবই ফোমের। আর মাথার বালিশটা হচ্ছে সেই তুলো না, এখানে তুলো পাওয়া যায় না, প্লাস্টিক ধরনের যে তুলোগুলো হয় সেই তুলো। আর পাশ বালিশটা ফোমের রোল করা আছে। তো এই নিয়ে এসেছি সাদা সাদা তিনটে জিনিস নিয়েছে, অনেক দাম বলছিল, দর করে তারপরে 450 মতো মনে নিল, প্রভুজি দর করলো। তো মাথা বালিশগুলো আমার ঠিক পছন্দ হয় না, কেননা সেই ভেতরে সিল্ক ধরনের যে তুলোগুলো হয় সেগুলো, যেগুলো এই টেডি বিয়ারের মধ্যে থাকে, সেই ওই নিয়ে এসেছি আপাতত কাজ চালাবার মতো। মাথায় বালিশ না হলে শুতে ইচ্ছা করে না, ঘুম আসে না। আর জয়িতার একটা পাশ বালিশ দরকার, তো ওই বাধ্য হয়ে এটা নিয়ে এলাম। তুলোরটা ছিল, পরে দেখছি কেনার পর তুলোর দোকান দেখতে পাচ্ছি, হয়তো তুলো ওখান থেকে কিনে বানাতে হবে। তো আপাতত এই কাজ চলুক। তো লাইলনের মতো দেখতে, ফোম, এটা শক্ত মজবুত। তো আর নিয়েছিলাম এই যে রাজভোগ নিয়েছিলাম ভগবানের জন্য, এখন ভগবানকে সেবা দিয়ে তারপর দুপুরে প্রসাদ পাবো। তো একটা রাজভোগই অনেক বড়। আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।